হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি পশুপালক ও খামারি বন্ধুদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কেননা আজকের এই ভিডিওটিতে আমি ছাগলের কৃমি রোগ বোঝার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কি আপনার বাড়ির বা খামারের যদি ছাগল বা ভেড়ার কৃমি রোগ হয়ে যায় বা পেটে কৃমি হয়, সেই ক্ষেত্রে কিভাবে আপনি বুঝবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এইরকম নিত্য নতুন ভেটেরিনারির ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, কৃমি হচ্ছে ছাগলের মারাত্মক একটি ক্ষতিকারক দিক, অর্থাৎ মারাত্মক সমস্যা। যদি আপনার ছাগল ছোট হোক বা বড় হোক, অর্থাৎ বয়স্ক বা বাচ্চা ছাগলের যদি সঠিক সময়ে কৃমি দমনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ যদি না নেন, তাহলে আপনার সেই ছাগল, তাতে বয়স্ক ছাগল হোক বা বাচ্চা ছাগল হোক, অনেক সমস্যা দেখা দেয়, যার ফলে আপনার সেই ছাগল ছোট থেকে খুব সুন্দর বা ভালো দেখতে হলেও এক থেকে দুই মাস পর থেকে আপনার সেই ছাগলের সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনি অনেক সমস্যার সম্মুখীন হন এবং আপনি যে লাভজনক বিজনেস করতে চাইছেন বা লাভ লাভবান হতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনার লস হয়ে থাকে। তাই অবশ্যই আপনি যদি পশুপালক বা পশু খামারি হন, তো আপনার ছাগল বা ভেড়াকে, বয়স্ক হোক বা বাচ্চাকে, সঠিক সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে তার ডিওয়ার্মিং করাবেন, অর্থাৎ কৃমিনাশক ট্যাবলেট বা সিরাপ সেই পশুকে খাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনি কিভাবে বুঝবেন কি আপনার ছাগলের কৃমি রোগ হয়েছে? বোঝার উপায় হচ্ছে, প্রথমত আপনার ছাগলের পাতলা পায়খানা হবে। হ্যাঁ বন্ধুরা, থেকে থেকে আপনার ছাগলের পাতলা পায়খানা হলে বুঝে নেবেন কি আপনার পশুর পেটে কৃমি হয়েছে। অনেক সময় দেখাও যায় কি পায়খানার সাথে সাথে কৃমি বের হয়ে আসে, তখন অবশ্যই আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ ডিওয়ার্মিং করাতে হবে। এমনকি আপনার ছাগলের পেটে কৃমি হলে অনেক সময় কোষ্ঠকাঠিন্যর অনুভব হয়, অর্থাৎ পেটে ব্যথা হয় বা যন্ত্রণা হয়, যার কারণে সে সকল পশুকে আপনাকে ডিওয়ার্মিং করাতে হবে। অনেক সময় ছাগলের কি হয়, খাবার রুচি কমে যায়। আপনার ছাগল যদি হঠাৎ করে খাবার রুচি কমিয়ে দেয়, অবশ্যই আপনাকে ডিওয়ার্মিং করাতে হবে বা বুঝে নিতে হবে কি আপনার সেই ছাগলের পেটে কৃমি হয়েছে, অর্থাৎ আপনার সেই ছাগল খাবার কমিয়ে দেয় এবং যার ফলে আপনার ছাগলের ওজনও কমতে থাকে।
যার ফলে আপনার ছাগল পুষ্টিহীনতায় ভুগে এবং আপনার ছাগল দিনের পর দিন শুকিয়ে যায়। অবশ্যই এইভাবে আপনাকে জেনে নিতে হবে কি আপনার ছাগলের ডিওয়ার্মিং করাতে হবে। এমনকি আপনার ছাগলের যদি কলিজা কৃমি হয়, সেই ক্ষেত্রে আপনার সেই ছাগলের থুতনির নিচে টিউমারের মতন হয়ে যাবে এবং সেখানে পানি জমে যাবে। অনেক সময় কি হয়, আপনার ছাগলের পেটে যদি কৃমি হয় তো তুলনামূলক থেকে আপনার সেই ছাগলের পেট বড় হয়ে যাবে। এবং ছাগলের কৃমি রোগ বোঝার আরেকটি উপায় হচ্ছে, আপনার ছাগলের পেটে কৃমি হলে ছাগলের পায়খানায় খুব দুর্গন্ধ হবে এবং আপনার ছাগল যদি দুধেল হয়, দুধ হয়, সেই ক্ষেত্রে আপনার ছাগলের দুধ কমে যায়। অনেক সময় ফিল্ডে আমরা অহরহ শুনে থাকি কে ছাগল বাচ্চা দিয়েছে কিন্তু দুধ কমে গেছে, তার কারণ অবশ্যই এটাও হতে পারে কি ছাগলের পেটে কৃমি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনাকে বুঝে নিতে হবে কি আপনার ছাগলের পেটে কৃমি হয়েছে এবং আপনার ছাগলের পেটে কৃমি হলে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আপনার ছাগলের ডিওয়ার্মিং করাতে হবে। আপনি ট্যাবলেট খাওয়াতে পারেন, অ্যালবেন্ডাজল কম্পোজিশনের, ফিনবেন্ডাজল কম্পোজিশনের খাওয়াতে পারেন, আরও অক্সিক্লোজানাইড, আইভারমেকটিন, এইরকম যে কোনো কম্পোজিশনের ট্যাবলেট আপনাকে ঘুরিয়ে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন যে ছাগলের পেটে কৃমি হলে কি করে বোঝা যায়। এরপরে আমি অবশ্যই আলোচনা করব কে কখন কোন ছাগলকে এবং কিভাবে কৃমির ট্যাবলেট কখন খাওয়াতে হবে। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিকে পশুপালক ও খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you.